এই প্রচণ্ড গরমে যখন আপনাদের হাঁসফাঁস লেগে যাবে তখন কিন্তু আপনারা অনায়াসে খুব সহজে ঘরেই এই নারকেলের আইসক্রিম বানিয়ে খেতে পারেন। বানানো তো একেবারে সোজা আর খেতে কিন্তু ভীষণ মজা। তো বন্ধুরা, নারকেলের আইসক্রিম বানাবার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি হাফ লিটার দুধ দিয়েছি। এখন এই দুধটা আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। তো এই দেখুন, দুধ কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধের মধ্যে কিন্তু বলক চলে এসছে। এখন আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপেরও একটু কম চিনি, এক প্যাকেট গুঁড়ো দুধ আর দিয়ে দেব এক কাপ নারকেল কোড়া। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই সব কিছু আবারও খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। তাই বন্ধুরা, এই দুধটা কিন্তু জাল দিয়ে একদম ঘন করা যাবে না, তার কারণ নারকেলের আইসক্রিম বানালে কিন্তু দুধটা অত ঘন করার দরকার নেই। দেখুন, তিন চার মিনিট সময় ধরে এই দুধ কিন্তু আমি আবারও খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধের মধ্যে কিন্তু আবারও বলক চলে এসছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই দুধটা একটু ঠান্ডা করে নেব। তো এই দেখুন, দুধটা কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা আমি আইসক্রিমের মোল্ড নিয়েছি। এই মোল্ড যদি আপনাদের ঘরে না থাকে তাহলে কিন্তু আপনারা ওয়ান টাইম যে চায়ের কাপগুলো হয় তার মধ্যেও কিন্তু আইসক্রিম বানাতে পারেন। এখন আমি এই মোল্ডের মধ্যে দিয়ে দেবো একটু করে নারকেল কোড়া। এতে করে কিন্তু এই আইসক্রিমগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। মানে কাঁচা নারকেলের গন্ধও আপনারা খাওয়ার সময় পাবেন, আবার পাকা নারকেলের গন্ধও কিন্তু আপনারা পাবেন। সবগুলো মোল্ডের মধ্যে কিন্তু আমি নারকেল দিয়েছি। এবারে যে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম সেটা হাতায় করে ঠিক এরকম করে এই মোল্ডের মধ্যে দিয়ে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো সবটুকু দুধ কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে যে আইসক্রিমের ক্যাপগুলো থাকে সেগুলো ঠিক এরকম করে ওপরে দিয়ে এর মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। দেখুন, সবগুলো ক্যাপ কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে এই মোল্ড ধরে সারা রাত আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তো সকালবেলা ফ্রিজ থেকে আমি আইসক্রিমগুলো বের করে নিলাম, আর বের করে একটুখানি জলের মধ্যে রেখে দেবো, তাহলে এই আইসক্রিমগুলো মোল্ড থেকে বের করতে খুব সুবিধা হবে, মানে খুব সহজেই উঠে আসবে। তো জলের মধ্যে কিন্তু একটু রেখে দিয়েছিলাম। এখন দেখুন এই আইসক্রিমগুলো টানতেই কিন্তু কত সুন্দরভাবে উঠে আসছে। তো বন্ধুরা, আমার এই আইসক্রিম বানানোর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে তাহলে বাড়িতে কিন্তু অবশ্যই বাচ্চাদের এইভাবে আইসক্রিম বানিয়ে দিতে পারেন। শুধু বাচ্চারা কেন, বড়রাও খেয়ে কিন্তু ভীষণ খুশি হবে। আর খেয়ে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।